ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ভিমপুর বিওপি উত্তর আগ্রা বিওপি गोविंदপুর বিওপি এলাকা থেকে নিষিদ্ধ ফেনসিডিল ফেয়ারডিল এবং মাদক ট্যাবলেট উদ্ধার করল বিএসএফ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য জানা যা গতকাল অর্থাৎ শুক্রবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ভিমপুর বিওপি এলাকা থেকে 25 বোতল নিষিদ্ধ ফেনসিডিল উদ্ধার করে বিএসএফ যার আনুমানিক বাজার মূল্য 5137 টাকা উত্তর আগ্রা বিওপি এলাকা থেকে 99 বোতল নিষিদ্ধ ফেয়ারডিল উদ্ধার করে বিএসএফ যার আনুমানিক বাজার মূল্য একুশ হাজার সাতষট্টি টাকা এছাড়া বৃহস্পতিবার গোবিন্দপুর এলাকা থেকে একশো কুড়ি বোতল নিষিদ্ধ ফেয়ার উদ্ধার করে বিএসএফ যার আনুমানিক বাজার মূল্য আঠাশ হাজার ছশো কুড়ি টাকা এছাড়া একশো পাতা নিষিদ্ধ মাদক ট্যাবলেটও উদ্ধার করে যার আনুমানিক বাজার মূল্য আটত্রিশ হাজার টাকা যদিও পৃথক এই তিনটি ঘটনায় কাউকে বিএসএফ গ্রেপ্তার বা আটক করতে পারেনি তবে সীমান্তে কড়া নজর রাখছে একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়ানের জওয়ানরা বলি সূত্রের খবর ভীমপুর উত্তর এবং গোবিন্দপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট হিলি নিউজ বাংলা